নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাবে। আজ থেকে টানা 5 দিন ঝড় বৃষ্টি। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরেই কিন্তু বৃষ্টিপাতের প্রবেশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে প্রবেশ করতে চলেছে গভীর নিম্নচাপ। তো সরাসরি শুক্রবার, শনিবার, রোববার এবং সোমবার, মঙ্গলবারের আপডেট এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। আগামী 5 দিন প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব দেখতে চলেছে বঙ্গবাসী। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় হতে চলেছে। যেসব জায়গায় বৃষ্টি হচ্ছিল না, এবার কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানাবো। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশন বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাত কখন কেমন হবে। তো সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব যে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে শুক্রবার, শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার। আগামী 5 দিনের ওয়েদারের আপডেট থাকতে চলেছে। তো 13 জুন শুক্রবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে, যার জেরে কিন্তু আগামী 5 দিন প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাচ্ছে। তো সরাসরি জানাবো আপনি কোন এলাকা থেকে দেখছেন, জানতে পারবেন যে বৃষ্টি আপনার এলাকায় কেমন থাকবে। তাই সরাসরি চলে এলাম। প্রথমত আপনাদেরকে বলে রাখি যে শুক্রবার দুপুরের মধ্যে কোন জায়গায় বৃষ্টি হবে, রাতের মধ্যে কোন জায়গায়, শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার কোন কোন জায়গায় কেমন বৃষ্টি হবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। বলে রাখি যে শুক্রবার দুপুরের মধ্যে, আজ দুপুরের মধ্যে কলকাতা সহ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় বৃষ্টিপাতের আশঙ্কা। চন্দননগর, এদিকে শান্তিপুর, হাওড়া, হুগলিতে বৃষ্টিপাতের আশঙ্কা দুপুরের মধ্যে। এদিকে কোলাঘাট, খড়গপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, হলদিয়ায়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে বৃষ্টিপাতের আশঙ্কা, চাকুলিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, আরামবাগে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বাংলাদেশের কোন কোন জায়গায় হবে সেটাও জানাবো। বর্ধমানে মেঘাচ্ছন্ন আকাশ, তার মধ্যে হালকা বৃষ্টিপাত হতে পারে। বাঁকুড়াতে গরমের মাত্রা থাকবে, দুর্গাপুরে দুপুরে গরমের মাত্রা থাকবে, পুরুলিয়ায় মেঘাচ্ছন্ন আকাশ, সাথে গরম থাকছে, সিউড়িতে গরম থাকছে, এদিকে কাটোয়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তো পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় গরমেরও ছাপ কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। তবে আগামী 5 দিনের মধ্যে সব জায়গায় বৃষ্টি নামবে। শনিবার রোববারের মধ্যে কিন্তু বৃষ্টিপাত সব জায়গায় নামবে। এদিকে দেখা যাচ্ছে যে দেওঘরে মোটামুটি গরমের একটা ছাপ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঝাড়গ্রাম যদি দেখা হয়, ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা কিছুটা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে পুরুলিয়া কিংবা নদিয়া জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পুরুলিয়ায় গরমের মাত্রা থাকবে। এদিকে মুর্শিদাবাদ জেলায় গরমের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, কিছু জায়গায় গরমের ছাপ, সিউড়িতে গরম, দুর্গাপুরে গরম, এদিকে আসানসোলে গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে, এদিকে নলহাটিতে গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হলদিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, জয়নগর, এদিকে বারুইপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, এদিকে নামখানাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে আজ দুপুরের মধ্যে অর্থাৎ শুক্রবার দুপুরের মধ্যে পরেশগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, হাবড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, পান্ডুয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বেশ কিছু জায়গায় যেমন বৃষ্টিপাতের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, তেমন কিন্তু বেশ কিছু ক্ষেত্রে গরমের মাত্রাও লক্ষ্য করা যাচ্ছে। আর এদিকে যদি বাংলাদেশের ওয়েদার দেখা হয় দুপুরের মধ্যে কেমন থাকবে, তারপরে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কেমন আবহাওয়া থাকবে সরাসরি জানাবো আপনাদেরকে। মেহেরপুরে বৃষ্টিপাত, সাতক্ষীরা, শ্যামনগরে বৃষ্টিপাত, যশোরে, কুষ্টিয়াতে বৃষ্টিপাত, খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে যশোরে বৃষ্টিপাতের আশঙ্কা, নরলিতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে বাগেরহাটে গরমের ছাপ, মেঘাচ্ছন্ন আকাশ, মোংলাতে মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টিপাত অল্প হতে পারে। জয়নগরে, মঠবাড়িয়া, পাথরঘাটা, কালাপাড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, মির্জাগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, বরিশালে গরম সঙ্গে মেঘাচ্ছন্ন আকাশ, অল্প ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে মাদারীপুরে মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টিপাত দুপুরের মধ্যে অল্প পরিমাণ হতে পারে। তবে রাতের ওয়েদার কেমন থাকবে, শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবারের ওয়েদার কেমন থাকবে জানাবো। শেষ পর্যন্ত দেখতে থাকলে আপনার এলাকায় বৃষ্টি হবে কিনা জানতে পারবেন। এদিকে শিবচরে মেঘাচ্ছন্ন আকাশ থাকছে, গরম থাকছে। দোহারে, ফরিদপুরে গরমের মাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে মাগুরাতে গরমের মাত্রা লক্ষ্য করা যাচ্ছে। মুন্সিগঞ্জে গরমের মাত্রা, ঢাকায় গরম, মেঘাচ্ছন্ন আকাশ, কাপাসিয়ায় গরম, মেঘাচ্ছন্ন আকাশ, দুপুরের মধ্যে হালকা ধরনের কোথাও বৃষ্টি হতে পারে। হাজীগঞ্জে মেঘাচ্ছন্ন আকাশ, রায়পুর মেঘাচ্ছন্ন আকাশ, লকসম, এদিকে লক্ষ্য করা যাচ্ছে ভোলাতে লালমোহন, কিংবা এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বেলোনিয়াতে গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। আমারপুর, আমবাসা, আগরতলা, কুমিল্লা, সেনবাগ এইসব জায়গায় কিন্তু গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে দুপুরের মধ্যে। লাখাই, মাদান, সিলেট, কিশোরগঞ্জ, ময়মনসিংহ মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, সঙ্গে গরমের কিছুটা প্রতিচ্ছবি লক্ষ্য করা যাবে। এদিকে শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, বোকোতে বৃষ্টিপাতের আশঙ্কা, বংশীতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে এদিকে লক্ষ্য করা যাচ্ছে ধুবড়িতে গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। আর বাংলাদেশের উপকূলবর্তী এলাকা যেমন টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের আশঙ্কা দুপুরের মধ্যে রয়েছে। এদিকে খানসিতে বৃষ্টিপাতের আশঙ্কা, কতুবদিয়া, মহেশখালী কিংবা চিটাগং, হাটহাজারি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী কিংবা লঙ্গদুতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। দীঘিনালাতে গরমের ছাপ দুপুরের মধ্যে, এদিকে খরগাছড়িতে গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেমন গরমের ছাপ তেমন কিছু জায়গায় বৃষ্টিপাত। তবে রাতের ওয়েদার কেমন থাকবে সরাসরি আলোচনায় জানাবো। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে আলিপুরদুয়ারে গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে দুপুরের মধ্যে, কোচবিহারে গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে দুপুরের মধ্যে। এদিকে দেখা যাচ্ছে যে দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। মালদা জেলায় গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রায়গঞ্জে গরমের ছাপ, এদিকে বিভিন্ন জায়গায় কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় গরমের ছাপ লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি পরবর্তী আপডেটের দিকে আমরা এগিয়ে চলি, তাহলে যদি আমরা সন্ধে নাগাদ যদি আমরা আপডেটটা দেখি, অর্থাৎ আজ সন্ধে নাগাদ শান্তিপুরে, বর্ধমানে বৃষ্টিপাতের আশঙ্কা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, আরামবাগে, চন্দননগরে বৃষ্টিপাতের আশঙ্কা, পান্ডুয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, শান্তিপুরে, কৃষ্ণনগরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে সন্ধে নাগাদ। আরামবাগে কিছুটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকবে, গরমের ছাপ, বাদবাকি জায়গায় সন্ধে নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা নেই। আর এদিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের মেহেরপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে বাংলাদেশের যেমন ফরিদপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, ঢাকার কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বরিশাল, পিরোজপুরে সন্ধে নাগাদ, মঠবাড়িয়া, কলাপাড়া, মির্জাগঞ্জ, এদিকে জয়নগর, এইসব জায়গায় পাথরঘাটা, লালমোহন, ভোলাতে বৃষ্টিপাতের আশঙ্কা সন্ধে নাগাদ। তো শুক্রবার সন্ধে নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে এদিকে দেখা যাচ্ছে যে বংশীতে কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা, শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে উত্তরবঙ্গের দেখা যাচ্ছে যে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাত, জলপাইগুড়িতে বৃষ্টিপাত, ধূপগুড়িতে নেই, আলিপুরদুয়ারে নেই, সন্ধে নাগাদ কোচবিহারে নেই। এদিকে দেবীগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা, বোদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, পীরগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে সাইদপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনাজপুরে নেই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে নেই, মালদা জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা সন্ধে নাগাদ নেই। তারপরে যদি রাতের আপডেটে আমরা চলে যাই, শুক্রবার রাতের মধ্যে পুরো দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের কোনো জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে না। দক্ষিণবঙ্গের কোনো জায়গায় বৃষ্টিপাত নেই, সঙ্গে বাংলাদেশের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে না। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাত নেই, তেমন বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, এদিকে মেহেরপুর, রাজশাহী, এদিকে কালাই, রংপুর এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের কালাপাড়া, এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে না। কুমিল্লায় বৃষ্টিপাত থাকছে, ময়মনসিংহে খানিকটা বৃষ্টিপাত রাতের মধ্যে, সিলেটে, শিলচরে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, দিমাপুরে বৃষ্টিপাত, শিলংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রাতের মধ্যে নেই। তো দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় গরমের ছাপ, কিছু জায়গায় তার মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা। চিটাগং, মহেশখালীতে, টেকনাফ উপকূলে বৃষ্টিপাত হতে পারে। রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, লংগদু, এদিকে দীঘিনালাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, উদয়পুরে বৃষ্টিপাতের, বেলুনিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে যে সঙ্গে সঙ্গে হাবিবগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা, এদিকে ইটনাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, কিশোরগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা রাতের মধ্যে হতে পারে, শিলচরে বৃষ্টিপাতের সম্ভাবনা, কোলাশিপে বৃষ্টিপাত, আজিওয়ালে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রাতে। এদিকে শনিবার সকালে ওয়েদার দেখা যাচ্ছে যে কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে শিলিগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, দার্জিলিংয়ে শনিবার সকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে আলিপুর দুয়ারে কিন্তু সঙ্গে সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে আলিপুর দুয়ারে। ধূপগুড়িতে, জলপাইগুড়িতে, বোদাতে, দেবীগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা শনিবার সকালের মধ্যে, কৃষ্ণগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা, সাইদপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, রংপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে সঙ্গে সঙ্গে মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, দিনাজপুরে অল্প হলেও হতে পারে। এদিকে কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে শনিবার কিন্তু সকাল থেকেই বৃষ্টিপাতের ছাপ, কারণ বঙ্গোপসাগর থেকে ধীরে ধীরে এগিয়ে আসতে চলেছে গভীর নিম্নচাপ, যার জেরে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব এবার কিন্তু দেখতে চলেছে এই গভীর নিম্নচাপ। বঙ্গোপসাগর থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে, যার জেরে কিন্তু এই জায়গা থেকে গভীর নিম্নচাপের জেরে আগামী 5 দিন প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব দেখতে চলেছে বঙ্গবাসী, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক মানুষ। তো সেদিকে দেখা যাচ্ছে যে শনিবার যদি আমরা দেখি, শনিবার দুপুরের মধ্যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এদিকে হাওড়া, হুগলি, বারুইপুর, জয়নগর, হলদিয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে হাবড়া, চন্দননগর, এদিকে পান্ডুয়া, কৃষ্ণনগর, শান্তিপুর এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, গোসাবাতে বৃষ্টিপাতের আশঙ্কা, নামখানা, নদিয়া এইসব জেলায় বৃষ্টিপাত, পশেরগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা।
তো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা শনিবার দুপুরের মধ্যে। আর এদিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কালাপাড়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, ঢাকা, ফরিদপুর, আমারপুর এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। লাখাই, কিশোরগঞ্জ, মাদান এইসব এলাকাতে বৃষ্টিপাতের আশঙ্কা শনিবার দুপুরের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে রংপুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে রাজশাহী কিংবা মেহেরপুরে বৃষ্টিপাতের আশঙ্কা নেই দুপুরের মধ্যে। তো তারপরে পরবর্তী যদি আমরা আপডেটে চলে যাই, বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপের জেরে পরবর্তী দেখা যাচ্ছে যে রবিবার কিন্তু আবহাওয়ার বড়সড় রদবদল। রবিবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একাধিক জায়গায় ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাচ্ছে। মালদা সহ উত্তরবঙ্গের সব জায়গায়, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে শিবগঞ্জ, এদিকে ভাগলপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, কৃষ্ণগঞ্জে বৃষ্টিপাত, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা। রবিবার কিন্তু প্রবল বৃষ্টিপাত সকাল থেকে। কোচবিহার, এদিকে আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। কালিম্পংয়ে বৃষ্টিপাত, ধূপগুড়ি, জলপাইগুড়ি, তো এইসব জায়গায় বৃষ্টিপাত কিন্তু বোদা ব্যাপকভাবে হতে চলেছে। রবিবার সকাল থেকেই উত্তরবঙ্গের সব জায়গায় ব্যাপক বৃষ্টি। এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, শিলচর এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। চিটাগং, মহেশখালী, টেকনাফ উপকূলে, কারণ গভীর নিম্নচাপ বঙ্গোপসাগর থেকে একেবারে এগিয়ে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের থেকে। সবথেকে যদি ভারী বৃষ্টিপাত শুরু হয় তাহলে কিন্তু রবিবারের পর থেকে সবথেকে ভারী বৃষ্টি প্রায় সর্বত্র দেখা যেতে চলেছে। অবশ্যই ভিডিওটি এ পর্যন্ত ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুল করবেন না। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন আপনার এলাকায় ঝড় বৃষ্টি কেমন হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।